এই দৃশ্যের বর্ণনা দেওয়ার সাধ্য কার? নৃশংসতা, নির্মমতা, বর্বরতা কোনো সাধ্যই কি তুচ্ছ? সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের উপর কালো ধোঁয়া, তার মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ, বোমার আঘাতে ক্ষতবিক্ষত ছিন্ন বিচ্ছিন্ন মানবদেহ। যুক্তরাষ্ট্রের দেওয়া মিসাইল ব্যবহার করে ইসরায়েল বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে ছোড়া হয়েছিল সেই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এতটাই তীব্র এর বিস্ফোরণ, যার প্রভাবে এমন বীভৎসতা। আজ যদি লন্ডন বা প্যারিস, বার্মায় এমন একটা হামলা হতো, তাহলে কি বিশ্ব এতটা নিশ্চুপ থাকতো? যদি প্যারিসের শিশুদের উপর বোমা ফেলা হতো, তাহলে কি জাতিসংঘ শুধু নিন্দা প্রকাশ করতো? যদি ওয়াশিংটনের হাসপাতাল ধ্বংস হয়ে যেত, তাহলে কি বিশ্ব চুপ থাকতো? যদি লন্ডন শহরে একটা স্কুলে 300 শিশু নিহত হতো, তাহলে কি বিশ্ব উদ্বেগ প্রকাশ করে থেমে যেত? না, তখন বিশ্ব মানবতা জেগে উঠত, তখনই জাতিসংঘ চিৎকার চেঁচামেচি করে। যেহেতু এই হত্যাযজ্ঞ গাজায় হচ্ছে, তাই বিশ্বের বিবেক ঘুমিয়ে আছেন। কিন্তু এই নীরবতা কি চিরকাল থাকবে? একজন বাবা তার মৃত সন্তানের নিথর দেহের পাশে বসে আছেন। শিশুটির হাতে আঁকা ছিল একটি ছবি, একটা সূর্য, একটা ঘর আর একটা ছোট্ট পরিবার। কিন্তু সে ঘর এখন ধ্বংস হয়ে আছে। সে বাবা এখন নিশ্চুপ, তার চোখ দিয়ে অশ্রু ঝরছে না, কারণ গাজার মানুষ এত কেঁদেছে, এত কেঁদেছে যে তাদের চোখের পানিও শুকিয়ে গেছে। তিনি শুধু একটাই প্রশ্ন করেছেন, কবে থামবে এই গণহত্যা? ইসরায়েল কি চায়? ইসরায়েল জানে তারা যত বেশি ফিলিস্তিনদের হত্যা করবে, তত সহজ হবে তাদের দখল করা। প্রথমে তারা ফিলিস্তিনের জমিন কেড়ে নেবে, তারপর তাদের ঘরবাড়ি ধ্বংস করবে, তাদের খাদ্য পানি বন্ধ করে দিয়ে এখন তারা একে একে হত্যা করছে, যাতে কেউ বেঁচে না থাকে। এটা ধ্বংসর একটা পরিকল্পিত গণহত্যা। এটাকেই বলে এথনিক ক্লিনজিং। ফিলিস্তিন মুক্ত না হলে মানবতা মুক্ত হবে না। গাজা পুড়ছে, কিন্তু শুধু গাজা নয়, এই আগুন একদিন পুরো বিশ্বকে গ্রাস করবে। আজ যদি ফিলিস্তিন মুক্ত না হয়, তাহলে মানবতা কোনোদিন মুক্ত থাকবে না। আর যদি গাজার শিশুরা বাঁচতে না পারে, তাহলে পৃথিবীর কোনো শিশু নিরাপদ নয়। আর যদি আমরা চুপ থাকি, আমাদের একদিন ঘরে আগুন লাগবে, তখন কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে না, কিংবা কেউ আমাদের কথা বলবে না।